আমার মা এই মাহফিলে আছে, খালা আছে, মামানি আছে, আমাদের আত্মীয় স্বজন আজকে যায় এসেছে। আমি মাহফিলে গেলি মোটামুটি ভালোই টাকা পয়সা দেয়, ভালোই দেয়। কেমন দেয় আমার সাথে যারা ওরা জানে যে ভালোই দেয়। কিন্তু আজকের মাহফিল টাকা তো দেবেই না, বড় আমার বাড়ি আজ যে পরিমাণ আত্মীয় হয়ে গেছে আমি কল্পনাও করিনি এত লোকের ভাত বাড়া লাগবে গো। সারা জীবন পরের বাড়ি যা খালাম, আজকের এক মাহফিলি সিডাই বাস গেছে রে। এত আত্মীয়রা রয়েছে, ওরা আবার কবে দেখো আমাদের এই সব কথাগুলো বলছি। বললু কি বললু কি, আমাদেরও আত্মীয় যতই বলি ওরা মিস করবে না, কারণ আমি দাওয়াত দিইনি, আমার মা ফোন করেছে যে একটু না বললে কেমন হয়, তাই চলে গিয়েছে। তাহলে আমায় দাওয়াত দিলে কি করবে? আজকে মানে অনেক আত্মীয় এসেছে দেখি, বললাম যে ছেলের মুসলমানিতি বলে দাওয়াত দেওয়া নেই, বললাম কিছু নুবান টুবান না, তা বলছে না নুবা না কেন, বলছে যদি দেন তা নুবানে, যদি দেন তা না করবো কেন? ও আমার ভাইয়েরা, ও আমার মায়েরা, আমার মায়েরা, কলিজার টুকরা মা বোনেরা, আমার এই এলাকার মা বোনেরা সবাই আমার চেনে। আমি এই এলাকার এই গ্রামের সন্তান, এই মাটির সন্তান, এই মাদ্রাসায় লেখাপড়া করেছি। সভাপতি সাহেব আছেন, উনাদের হাতে করে উনারা বড় করেছেন। আজও যখন আমার স্যারেদের সাথে আজকের মাহফিল যার তত্ত্বাবধানে রয়েছে আমাদের শ্রদ্ধাভাজন স্যার শাহাবুদ্দিন সাহেব, উনি ওনারা হাতে করে আমাদেরকে বড় করেছেন। আমার অনেক বন্ধু বান্ধব আছে এখানে যারা পড়তো, ওই যে আমার ইকরামুল গাজী ভাই রয়েছে ওখানে, আমার ক্লাসমেট গো। আপনি সামনে এসেন না, কারণ আপনার দেখলি এরা বুঝে ফেলবে আমার বয়স অনেক বেশি রে। কারণ আমার ভাই কওমিয়াতে পড়িয়ে দাওরাই হাদিস ওখান থেকে মেরিয়ে তারপরে এসে ভর্তি হইল আমাদের মধ্যে সিনিয়র পারসন, তাই না ভাই? আমার ইকরামুল কবির ভাই, ইসলাম ভাই, আমার নামে নাম মিতে মানুষ। আমি যখন সেভেনে এসে ভর্তি হলাম রে, তখন একসাথে আমরা পড়াশুনো করতাম। আহারে, এরম বন্ধু বান্ধব আরো অনেকেই আছে, আমাদের সুয়ারাব আছে, আমাদের আনোয়ার এসেছে, অনেক বন্ধু বান্ধব থাকতে পারে, নাম বলা সম্ভব না। তাদের সামনে যত যাই বলি বুঝবে যে এরা তো ছোটবেলায় আমাকে দুষ্টুমি ছিল না, ছিল না? ছোটবেলায় দুষ্টুমি থাকে না, থাকে না? আমাদের সোয়ারাব আবুল কাশেমের ছেলে গোয়াধারপুরীর, ওর মা অসুস্থ, আমার বলছে তুই একটু দোয়া করছিস না মাহফিলি যাইয়ে, অনেক জায়গায় তো মাহফিলি যাস, তোর দোয়া হয়তো কবুল হবে না, কিন্তু সামনে যারা আছে ওদের কারণে একটা দোয়া কবুল হলেই হয়। সেই কেন আছে কত বড় খাটাসের খাটাস, বলছে তুই ওদের দিয়ে একটু দোয়া করাই নিশান, তোর দোয়া হয়তো কবুল হবে না। আসলে আমার দোয়া ঠিক মতো সেরাম হয়ও না। তালাতে একজন চেয়ারম্যান বসা, আমি দোয়া করে দিলাম, চেয়ারম্যান সাহেব আমার পাশে বসা, আল্লাহ তুমি চেয়ারম্যানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও। যেই চেয়ারম্যান কোরআনের মাহফিলে এসেছে গো, আল্লাহ তুমি আগামী নির্বাচনে তার পাশ করার ব্যবস্থা করে দিও। এইবার ভোট হয়েছে, উনি ফেল করে বসে রয়েছে।
কি করিছে? ফেল করিস, ফেল করিস তো করিছে। ওখানে যে নির্বাচিত সে বলিছে আমাদের ওখান মাহফিলের দাওয়াত ছিল আমার 11ই নভেম্বর, বলল না কবির বিন সামাদের এখানে ওয়াজ করতে দেওয়া হবে না। কেন, অপরাধ কি? বলল গতবার এসে যে চেয়ারম্যান ছিল ওর জন্য দোয়া করে গেছে, ওর জন্য দোয়া করেছে, ও যেন আবার পাশ করে, এই জন্য কবির বিন সামাদের এখানে আনতে দেওয়া হবে না। আমি বললাম বলি দাও, আমি তো দোয়া করেছি, তা তো পাশ তো করিনি, কবুল হয়নি, দোয়া করিস তো ফেল করেছে, তাহলে কেন, আমার কি দোষ? আমার দোষ আছে বলেন? দোয়া করি যদি পাশ করতো তাহলে একটা কথা ছিল। আহারে, যাই হোক, সব মিলায়ে এবার আমাদের যিনি চেয়ারম্যান হয়েছেন, মন থেকে চেয়েছিলাম একজন ইসলামের পক্ষের শক্তি, দিনের জন্য ইসলামের জন্য মেহনত করে, কোরআনের জন্য ইসলামের জন্য ইসলামী সংস্কৃতির জন্য। একটা সময় উনি অপসংস্কৃতির জন্য কাজ করেছেন, আজকে যাকে স্টেজে দেখছেন অপসংস্কৃতির পক্ষে এক সময় কাজ করেছেন, এখন উনি পরিবর্তিত হয়ে কনভার্ট হয়ে ইসলামী সংস্কৃতির পক্ষে কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন মুহতারামকে কবুল করে নিন, বলেন আমিন। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী, আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী, তোমার তোরে অন্তর জলে পড়ে আমার প্রাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, আমার সুখে হাসতে তুমি কাঁদতে দুঃখ দেখে মাগো, দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে। সে আমি মা থাকি যে বাসে, সবই আছে নেই মা তুমি পাশে, সে আমি মা থাকি যে বাসে মাগো, সবই আছে নেই মা তুমি পাশে। তুমি তোমা ঘুমিয়ে আছো ওই যে বাঁশবাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ? তোমার ছেলে অনেক বড় হবে, দুঃখে ভরা সংসার তোমার সুখে ভরে দেবে মাগো, তোমার ছেলে অনেক বড় হবে। এই তো আশা ছিল তোমার বুকে, তবে তুমি ঘুমালে সে কোন সুখে? এই তো আশা ছিল তোমার বুকে মাগো, তবে তুমি ঘুমালে সে কোন সুখে? তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ? প্রবাসেতে থাকি মাগো দিন তো কেটে যায়, গভীর রাতে তোমার স্মৃতি আমাকে কাঁদায় ও মা। প্রবাসেতে থাকি মাগো দিন তো কেটে যায়, বিদেশ থেকে ফিরলে দেশে মাগো, তোমার আদর স্নেহ না আর পাবো। বিদেশ থেকে ফিরলে দেশে মাগো মা, তোমার আদর স্নেহ না আর পাবো। তুমি তোমা হতে পারো না এতটা পাষাণ, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ মা গো।
ও আমার জনম দুঃখিনী মা, মায়ের জন্য মারহাবা এত আসতে। বাজারে অনেক লোক ঘোরাঘুরি করছে। আমরা স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো যে তাদেরকে কেনাকাটা হয়ে গেলে তাদেরকে মাহফিলে পাঠিয়ে দিন। ইনশা ইনশা ইনশাআল্লাহ বললে সওয়াব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফে কয় সওয়াব দেন? আলহামদুলিল্লাহ। সবাই আমরা জানি, সওয়াবটা জানি, গুনাহটা জানি না, ঠিক কি না? এই জন্যে আমরা ক্রিকেট দেখি রে, সিরিয়াল দেখি, আমরা সওয়াবের খবরটা রাখি, কিন্তু কোনটা করলে গুনাহ এটা জানি না। আমি যদি বলি সুদ খান কিডা কিডা হাত উঁচু করেন, দেখেন সব আল্লাহর ওলি, কেউ সুদ খায় না। সুদ দেন কিডা কিডা হাত উঁচু করেন, কেউ দেয় না। তাইলে এখানে ওয়াজের আর কোনো দরকার নেই। সুদ খাওয়ার লোকও নেই, সুদ দেওয়ার লোকও নেই রে। এবার দেখাই আমিও সুদ দিই কেমন করে। কারেন্ট বিল চলে এসেছে, স্ত্রী বলল কারেন্ট বিল এসেছে, টাকা ঠিক টাইমে দিয়ে দেওয়া, কিন্তু করোনাকালীন সময় ওয়াজ বন্ধ হয়ে গেল। ওয়াজ বন্ধ হইলেও মাল পানি কামাইনো বন্ধ হয় না, হয় না, এটাও বন্ধ হয়ে গেল। এখন কারেন্ট বিল তারিখ মতো যদি দিতি না পারি গো, তাইলে অমনি জরিমানা আছে না নাই? তার মানে হইলো আপনি যদি এক মাসের মধ্যে শোধ না করেন, 1000 টাকায় যদি এক মণ ধান দেওয়া লাগে, ওই বিলির কাগজেও লিখে দিয়েছে, যদি এই তারিখের মধ্যে না দিতে পারেন তাহলে আপনার এই টাকায় এই পরিমাণ সুদ আসবে গো। এইবার একটু বুকি হাত দিয়ে বলেন, সুদ দেন না এমন কোন আল্লাহর ওলি আছে? মোবাইলই হঠাৎ টাকা ফুরাই গেছে, ধার নিয়েছেন 2.5 টাকা, যেই টাকা ভরিছেন কেটে নিলে 3 টাকা মাগনা নাকি, ওই 8 আনা হইল সুদ গো। গুনাহ কনে এইটা বুঝি না খুঁজি না, বুঝি বলেন, বুঝিও না খুঁজিও না। ও আমার ভাইরা, আমরা ভালো জায়গায় দিতে পারি না, খারাপ জায়গায় দিয়ার লোকের অভাব নাই নাই রে। বাড়িতে এলইডি আছে, ওই যে দেখেন এলইডি 53 ইঞ্চি না 43 ইঞ্চি এখানে লাগাইনো। এখন সবার বাড়িতে কালার কালার টেলিভিশন শুধু না, এলইডি হয়ে গেছে দেয়ালের সাথে আটকাইনো। আর কদিন পরে আরো অন্যরকম ফাংশন আসবে। এখন তো রিমোট চাপলি হয়, আর আগামীতে যেটা আসছে সেটা হলো আপনি বলবেন ওয়ান, কি বলবেন? টিভি ওয়ান, এইটা বলবেন অন হয়ে যাবে। আবার বলবেন টেলিভিশন অফ, অফ হয়ে যাবে। এর প্রমাণ হইল মাঝে মাঝে গুগলে সার্চ করেন কবির বিন সামাদ, ওখানে একটা ক্লিক করে বলেন কবির বিন সামাদ, আসে না আসে না?
মনে করছেন যে এটা হবে না, হবে হবে রে। ও আমার ভাইয়েরা, আমি টাকা কালেকশন করলাম, নিজে একটা মাহফিল কামাই করে, মাহফিল ছিল নোয়াখালী, ওরা দাওয়াত দেওয়ার আগে পোস্টার করেছে, করি আমার কয় যে এই পোস্টার করে ফেলাইছে, এখন আপনার আশাই লাগবে। আমি বললাম আমি যাতে পারবো না, কারণ কথা দিছি আমি একটু কালেকশনে বের হব। আমি কালেকশনে আমাদের ছুটিপুর বাজারে কালেকশনে নিজে থেকে কালেকশন করলাম গো। আহারে, সারাটা বিকেল দুপুর 4টে থেকে বিকেল 4টে থেকে শুরু করে ঈশান নামাজ পর্যন্ত কালেকশন করলাম। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, ঠ্যাংও ব্যথা হয়ে গেছে, পায়েও ব্যথা হয়েছে, ঠ্যাঙেও ব্যথা হয়েছে। আমার একটা পা ভাঙা, ওইটা ফুলে মোটা হয়ে গেছে, কিন্তু টাকা যা উঠেছে তা হইল 11,900 গো। অথচ আমি যদি মাহফিলে যেতাম তাও 20-25 হাজার দিত। কয় হাজার? আমি আমার স্যার শাহাবুদ্দিন স্যার কই স্যার, আমার স্যারের বললাম, স্যার এই বাজার কালেকশন না করে আমি যদি ওয়াজটা করতে যেতাম তাহলে যে টাকা দিত রে, ওইটা এই মাহফিলির টাকাটা দিল, এর থেকে বেশি হইতো, আবার কষ্টও কম হইতো। কথা কয় না, ওয়াজ করলে কষ্ট একটু কম আছে না নাই? ওয়াজ করলে যে কত সহজে ইনকাম গো, যদি বুঝতো। আর খাওয়া তো আছে, আমার বিশেষ অতিথি বলছেন খাওয়ায় আছে আছে রে, এমন খাওয়া আছে। পাঞ্জাবি বানাতে দিলাম রাউন্ড করে, বললাম গোল পাঞ্জাবি বানাই দাও। ও বানাইছে সামনের দিকে ঝুল, পিছনের দিকে খাটো, ঠেঙ্গো হয়ে গেছে পিছনে। গাই দিলাম আমার বন্ধু তরিকুল, ও বলছে গাই দিছিস পিছনতে দেখা যাচ্ছে ঠেঙ্গো, সামনে ঝুল, ঘটনা কি? আমি বললাম আমার দর্জি ভাই এই ঘটনা কেন? বলতেছে আমি ইচ্ছা করে সামনে একটু ঝুল করে দিছি। আমি বললাম কেন? আমি তো বলেছি গোল করে দিতে, আপনার ঝুল করতে কইস কিডা? বলছে হুজুরগের পাঞ্জাবি সামনে একটু ঝোল না করে দিলি ওই যে ভুঁড়িতে যেইটা কভার করে ওইটা ঠেঙ্গো হয়ে যায়, এই জন্য একটু ঝুল করে দিছি, ভুঁড়িতে কভার করে গোল করে দেবে গো। কি বোঝা গেছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুটি পথ বলে দিয়েছেন, একটা হক আর একটা বাতিল। সত্যের পথ, মিথ্যার পথ, আলোর পথ, কালোর পথ, অন্ধকারের পথ। এমনি ভাবে সবকিছুর ভালো আর মন্দ বিপরীত আছে না নাই? কথা কয় না, বিপরীত আছে না নাই? আমি বাজারের কথা যেটা বলছিলাম, কালেকশনে গেলাম, 10টা টাকা দেবে, খুঁজে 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 কোন টাকাটা পুরনো, কোন টাকাটা ছিঁড়া, কোন টাকাটা ব্যাংকে চলবে না, কোন টাকাটা নেটওয়ার্ক পায় না, এইগুলো খুঁজে খুঁজে বের করে দিয়েছে গো।
এই লোকটা যখন মরে যাবে তখন কাপনে কয়টা পকেট বলেন? 10টা। কয়টা? 20টা, 50টা। কাফনে তো পকেট নাই। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। রঙের বাজারে রঙের মানুষ করে যে রঙের খেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। আজ যে ছেলে কাল সে পিতা, পরশু হয় সে দাদা। আসা যাওয়ার সময়টা তো সীমানা দিয়ে বাধা। আজ যে মেয়ে কাল সে মাতা, পরশু হয় সে দাদি। জন্মের আগেই এই কবিতা লেখা রাখছেন বিধি। রাতটা গেল ঘুমের ঘোরে, রাতটা গেল ঘুমের ঘোরে, দিনটা হেলা ফেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। ঠিক না? বেলা আছে, কে কখন যাবে? আমার চেয়ারম্যান সাহেব বসাব, উনার আপন ছোট ভাই, দুইটা ভাই এই বছরে ইন্তেকাল করেছেন। আপন ছোট ভাই দুই ভাইকে কবরস্থ করেছেন। একজন ভাই অ্যাক্সিডেন্ট করেছে পুলের হাটে, অ্যাক্সিডেন্ট করার পরে অসুস্থ হয়ে হাসপাতালের বিছানায় বিদায় নিয়েছে গো। আর একজন ভাই মালয়েশিয়াতে ছিল, যিনি ছোট ভাই, সবাই চেনে শামীম, শামীম সর্দার। চেনে না এমন মানুষের সংখ্যা আমাদের এলাকায় কমই আছে। এই শামীম সর্দার মালয়েশিয়াতে তার ব্যবসা বিজনেস আছে, স্ত্রী পরিবার সন্তান সব মালয়েশিয়ায় রয়েছে গো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, করোনায় আক্রান্ত হয়ে চলে গেছেন বড় ভাই। আল্লাহ রাব্বুল আলামিন এই বছরে ওনাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কার কখন ডেকে নেবে আর কার এই পৃথিবীর পরে রেখে দেবে সেটা আল্লাহর সিদ্ধান্ত, বলেন ঠিক কিনা? আমরা চাইলেও বেঁচে থাকতে পারবো না, আবার চাইলেও মরে যেতে পারবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে পারো। কিন্তু আমরা জানি যে আমাদের হাতে জীবন নাই, আমাদের হাতে মৃত্যুও নাই। অনেকেই মরার জন্য, আত্মহত্যা করার জন্য বিষ তেল খায়, আমার মা বোনেরা আছে, তারপরে ওরা আবার ওয়াশ করে বেঁচে যায় না, যায় না। আবার দেখা যাচ্ছে যে বেঁচে থাকতে চাই, চিকিৎসা করাতি করাতি ভিটে বাড়ি জমি জায়গা সব শেষ, তারপরেও সেই লোকটা বেঁচে থাকতে পারে না। ঠিক না? আপনি চাইলেই মারা যেতে পারবেন, চাইলেই মরতে পারবেন না, আবার চাইলেই বেঁচে থাকতে পারবেন না। ও আমার ভাইয়ারা, আজকে আমরা দেখছি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বেঁধেছে, দুটি দেশের যুদ্ধ চলছে, আধিপত্যের লড়াই। এই আধিপত্যের লড়াইয়ে কেউ বা ইউক্রেনের পক্ষ নিয়েছে, কেউ বা রাশিয়ার পক্ষ নিয়েছে। অনেকেই বলছে যে ইউক্রেনের একটা এমন মার খাওয়ার দরকার ছিল, কারণ ওরা বিভিন্নভাবে মুসলমানদের মার খাওয়ার জন্য সহযোগিতা করেছে, এই জন্যই রাশিয়া যে কাজটা করতেছে ঠিকই আছে। আবার অনেকেই বলছে না, এটা হতে পারে না। আমরা যেটা বলতে চাই, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। কোন বনি আদম নিষ্পাপ মানুষ গুলি খেয়ে মারা যাবে, বোমা খেয়ে মারা যাবে, এইটা আমরা কেউ চাই না, বলেন ঠিক কিনা? কিন্তু এখন ইউক্রেনের বাসিন্দারা জানে যে তাদের অবস্থাটা কি। যে কোনো মুহূর্তে বিল্ডিং এর পরে বোমা পড়তে পারে, যে কোনো মুহূর্তে কামান দিয়ে হামলা চালাতে পারে, অথবা বিমান হামলা চালাতে পারে, অথবা তাদের বন্দুক দিয়ে গুলি করে অস্ত্র ধরে মেরে ফেলতে পারে। পাখির মতো মারা যাচ্ছে মানুষ, সৈন্যবাহিনী মারা যাচ্ছে, সাধারণ মানুষও মারা যাচ্ছে গো। ও আমার ভাইয়েরা, এমন যুদ্ধ আমরা 1971-এ করেছি। আমাদের যুদ্ধে আমাদের অনেকেই শহীদ হয়েছেন, আমাদের আপনজনেরা গৃহ হারা হয়েছেন, বাড়ি হারা হয়েছেন, তারপরে রক্ত দিয়ে আমরা একটি দেশ এনেছি। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে বেঁচে থাকতে চাইলেই বেঁচে থাকতে পারবো না, আবার মারা যেতে চাইলেই মারা যেতে পারবো না। যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত টাকা পয়সার দরকার আছে, সংসার সন্তানের দরকার আছে। কিন্তু আপনি মারা যাওয়ার পরে আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা, জমি জায়গা, বউ ছেলে মেয়ে কোনো কিছু কাজে লাগবে না, ঠিক না? লাগবে? আহারে, তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা, ঠিক না? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক না? এই গোনা দিনগুলো ফুরিয়ে যাবে। আজকে রাত চলে যাচ্ছে, আগামীকাল সকাল হচ্ছে, আবার রাত চলে যাচ্ছে, সকাল হচ্ছে, রাত যাবে সকাল হবে, রাত যাবে সকাল হবে, দিন যাবে সূর্যাস্ত যাবে। এভাবে যেতে যেতে প্রতিদিন আমরা ঘুম থেকে জেগে উঠে সূর্য উদয়টা দেখি। একদিন দেখব আমাদের জীবনের সূর্যটা অস্তমিত হয়ে যাবে, পরের দিন সকালে পূর্ব আকাশে সূর্যটা আবার নতুন করে উদিত হবে, কিন্তু আমার ঘুমটা আর ভাঙবে না। ভাঙবে? সেই কবরে যাওয়া লাগবে, সেই কবর দেশের বাসিন্দা হওয়া লাগবে। ও আমার ভাইরা, আজকের এই মাহফিল এতিমদেরকে নিয়ে, এতিম মাদ্রাসার ইয়াতিম, এই মাহফিলে অনেক খরচ রয়েছে। এই খরচের পাশাপাশি এই মাদ্রাসাটায় যে ছাত্রগুলো রয়েছে, আহারে তাদের মা নাই, অনেকের বাবা নাই রে, কলিজার টুকরা মা, এমন মা যাদের মা আছে তারা ভালো করে বোঝেন। গভীর রাতে যদি বাড়িতে ফেরেন, মা ডাক দিয়ে বলে, আজকের একটা ঘটনা যদি বলি, দুপুর বেলায় একটা ছেলে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ছোট বাচ্চা এখানে এসেছে, আত্মীয় বাড়ি মাহফিল শোনার জন্য এসেছে। ওই বাচ্চাটা কার সাথে মাহফিলে এসেছে পরে বাড়িতে খুঁজে পাচ্ছে না। ওই মা দৌড়ে ছুটে এসেছে যে মাহফিলের ওখানে গিয়েছিল, ওখানে হয়তো বা আছে। সেই মা, সেই আমাদের সেই বোন এসেছে, এখানে এসে বলছে আমার ছেলে কই? যখন বলল এখানে তো দেখি না, সে গগন বিদারী চিৎকার করেছে, আহারে আমার ছেলে কই খুঁজে দে। তার আর একটা বোনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে, আমার ছেলে কোথায় গেল? মাত্র কয়েক মিনিটের ব্যবধান, আমি তো চিন্তা করলাম না জানি কোনো ক্ষতি হয়ে গেল কিনা, যদি ওই ছেলেটা পানিতে পড়ে ডুবে মারা যেয়ে থাকে গো, তাইলে বেকায়দা হয়ে যাবে, আজকের এই মাহফিল বন্ধ হয়ে যাবে, কারণ এই গ্রামে শোকের মাতম চলবে, সেখানে আমরা কেমন করে ওয়াজ করব। এই জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ গো তুমি দয়া করে কোনো বিপদ দিও না। কিছুক্ষণ পরে আমাদের ঠিকানা টিমের একজন সদস্য আব্দুল মালিক, তার বাড়ি ওই বাড়ির সামনে। আমি তাকে ফোন করে বললাম কি খবর, তার ছেলেটা কি পাওয়া গেছে নাকি? বললাম আমি যে খোঁজ নিচ্ছি। আমি বললাম শিগগিরই খোঁজ নিয়ে জানাও। ও খোঁজ নিয়ে জানালো যে হ্যাঁ পাওয়া গেছে। আহারে মায়ের আমি ছটফটানি দেখেছি, সন্তানটা বেঁচে থাকতে যদি এত ছটফট করে গো, তাহলে যেই সন্তান চোখের সামনে মারা যায় সেই মায়ের কলিজাটা কি হয়। আবার এই মা যাদের মারা গেছে, আমি নিজেকে চিন্তা করি আমার সন্তান, এখানে সভাপতি আছে, এখানে আমাদের বিশেষ অতিথি আছে, প্রধান অতিথি আছে, সভাপতি আছে। আমার বিশ্বাস যদি কাউকে বলা হয় তুমি বেঁচে থাকবা অথবা তোমার সন্তান বেঁচে থাকবে, কোনটা চাও? কোনটা চাও? তুমি বেঁচে থাকবা অথবা এমন একটা সুযোগ দিয়েছে মা আজরাইল এসে বলছে, আজরাইল মালাকুল মউত এসে বলছে হয় তুমি বেঁচে থাকবা নাই তোমার সন্তান বেঁচে থাকবে, কার নেবো আগে তাই কর। কি বলবেন হাজী সাহেব বলেন? কথা বলেন। বাদশা বাবার এই যে আমার বিশেষ অতিথি উত্তর দিয়েছেন, প্রতিটা পিতাই বলবে আজরাইল গো আমাকে নিয়ে যাও, কিন্তু আমার সন্তানের মৃত্যু আমার চোখের সামনে দেখতে পারবো না। ঠিক কি না? আমার ভাইরা, সেই এতিমেরা এই মাদ্রাসায় পড়ে, তাদের জন্য একটু সহযোগিতা করা লাগবে। তাদের চাউল ডাউল, তাদের থাকা খাওয়া, হুজুরের বেতন, কারেন্ট বিল, পানির বিল।